ধন্যবাদ। আপনারা জানেন আগামী 12 তারিখ বাংলাদেশের একটি মাহেন্দ্রক্ষণ, যেদিন আমাদের ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন এবং গণভোট অনুষ্ঠিত হতে যাচ্ছে। সেই নির্বাচনকে কেন্দ্র করে জেলা প্রশাসনের পক্ষ থেকে চট্টগ্রাম জেলার সকল প্রস্তুতি সম্পন্ন হয়েছে। আমাদের নির্বাচনকে ঘিরে বিশেষ করে নিরাপত্তা, আমরা নিরাপত্তার একটা চাদরে ঢেকে দিয়েছি। এই জেলাতে প্রায় 40,000-এরও বেশি ফোর্স ইতিমধ্যে মাঠে কাজ করছে এবং সেখানে প্রায় আমাদের 112 জনের মতো ম্যাজিস্ট্রেট তারা কাজ করছে। আমরা কোন ম্যাজিস্ট্রেট কোন কোন কেন্দ্রকে নিয়ে কাজ করবে সেই লক্ষ্যে বিভিন্ন স্ট্রাইকিং ফোর্সগুলোকে সেভাবে আমরা অ্যাড করে দিয়েছি এবং তারা আজকে থেকে তাদের মহড়া শুরু করবে এবং প্রত্যেকটি ভোট কেন্দ্রে তাদের প্রত্যেকটা যে স্ট্রাইকিং ফোর্স সেই ফোর্সের আন্ডারে এবং অন্যান্য যে ফোর্সগুলো আছে সবগুলো ফোর্সের সমন্বয় করে প্রত্যেকটা কেন্দ্র আমরা কাভার করছি। আমরা ঘোষণা করেছি যে যে কোনো সেন্টারে যে কোনো অপ্রীতিকর ঘটনা ঘটুক বা কোনো বিষয় হলেই সেখানে 5 মিনিটের মধ্যে আমার ফোর্স পৌঁছে যাবে। সেটা যে কোনো বাহিনীর ফোর্সই হোক, উইদিন 5 মিনিটস তারা রিচ করবে। আমরা সেটা সেইভাবেই আমরা পরিকল্পনা গ্রহণ করেছি। আপনারা জানেন ইতিমধ্যেই প্রত্যেকটি ভোট কেন্দ্রে আমরা সিসি ক্যামেরা আওতায় এনেছি এবং সেখানে আমাদের আনসার বাহিনীর একটি সুরক্ষা অ্যাপস ডেভেলপ হয়েছে। এর পাশাপাশি পুলিশের বডি অন ক্যামেরা আছে এবং বিজিবি এবং র্যাব, সেনাবাহিনী সবারই বডি অন ক্যামেরা আছে। সুতরাং আসলে কোনো ব্লেম গেম খেলার কোনো সুযোগ নেই এবং কোনোভাবেই কোনো কিছু ড্রামা করারও কোনো সুযোগ নেই। এর পাশাপাশি মোবাইল টিমগুলো আজকের পর থেকেই পুরো এলাকা, এই আমরা আপনাদেরকে এতটুকু বলতে চাই, এবারে নির্বাচন শুধু ভোট কেন্দ্রে ব্যালট দেওয়া আর ওই রেজাল্ট শিট এনে জমা দেওয়া, নো, not like that. এবারের নির্বাচন হচ্ছে উৎসবমুখর পরিবেশে, ভোটাররা নিশ্চিতে ভোট কেন্দ্রে যাবে এবং হাসি মুখে তারা ভোট দিয়ে তার মতামত ব্যক্ত করে আবার বাড়িতে ফেরত আসবে। আমরা সেই নির্বাচন আয়োজন করেছি এবং সেই জন্য আমাদের সকল প্রস্তুতি সম্পন্ন হয়েছে এবং আমরা প্রতিটি কেন্দ্রকেই সমান গুরুত্ব দিয়ে আমরা আমাদের কার্যক্রম গ্রহণ করেছি। ইনশাল্লাহ আশা করি যে একটা সুন্দর এবং গ্রহণযোগ্য আন্তর্জাতিকভাবে মানদণ্ডে উন্নীত একটা নির্বাচন আমরা জাতিকে উপহার দিতে সক্ষম হব।